হোয়াইট হাউসের একজন কর্মকর্তার মতে, ইলন মাস্ক আনুষ্ঠানিকভাবে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অধীনে একজন বিশেষ সরকারি কর্মচারী হিসেবে দায়িত্ব পালন করছেন। ৩ ফেব্রুয়ারি এক প্রতিবেদনে সিএনএন নিউজ এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, এই বিশেষ সরকারি কর্মচারী পদবিটির অর্থ হল মাস্ক, যিনি একজন বিলিয়নিয়ার প্রযুক্তি উদ্যোক্তা হিসেবে নতুন ট্রাম্প প্রশাসনের মধ্যে একটি শক্তি হিসেবে কাজ করেছেন। তবে তিনি একজন স্বেচ্ছাসেবক নন, সেই সাথে তিনি পূর্ণকালীন ফেডারেল কর্মচারীও নন। মাস্কের কর্মসংস্থানের সাথে পরিচিত একজন ব্যক্তি সিএনএনকে জানিয়েছেন যে বিচার বিভাগের সারসংক্ষেপ অনুসারে একজন বিশেষ সরকারি কর্মচারী হলেন কেউ বছরে ৩৬৫ দিনের মধ্যে ১৩০ দিন বা তার কম সময়ের জন্য সরকারের জন্য কাজ করেন। বিষয়টির সাথে পরিচিত একজন কর্মকর্তা সিএনএনকে জানিয়েছেন যে এছাড়াও মাস্কের একটি গোপন নিরাপত্তা ছাড়পত্র রয়েছে। হোয়াইট হাউস ক্যাম্পাসে একটি অফিস রয়েছে মাস্কের। ট্রাম্প দায়িত্ব নেয়ার কয়েক সপ্তাহের মধ্যে মাস্ক দেখিয়েছেন যে তার ডজ নামে পরিচিত সরকারি দক্ষতা উদ্যোগটি বাস্তবায়নের জন্য বিস্তৃত একটি ম্যান্ডেট রয়েছে। Desk report, AjBarta, Dhaka.